ভিতরে মানুষ দরকার। এটা ছিড়বে না, এটা ছিড়বে না, হাসিনার পর্দা অনেক দাম।
হাসিনার পর্দা না? গাড়িগুলোর অবস্থা দেখেন ভিউয়ার্স, আপনি একটু দেখেন, মানে এটা আসলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my newvlog. আসলে অর্থই হচ্ছে অনর্থের মূল। অর্থ এমন একটা জিনিস যে সেটা লোভে যারা পড়ে, যারা সে অর্থটাকে অপব্যবহার করে, তাদের পরিণতিটা আসলে এই আজকের অবস্থাটা দেখলে, আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। গত 15 থেকে 16 বছর কি পরিমাণ আরামে এবং কি পরিমাণ সুবিধা তারা নিয়েছে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আর এটার ভিতরে এত দামি দামি গাড়ি, এত কিছু মানুষ নষ্ট করেছে, তাদের বলবো যে তারা এইসব নষ্ট করে একদমই ঠিক কাজ করেনি। এই যে দেখেন গাড়িটার অবস্থা খুবই খারাপ, একদম গাড়িটাকে ধ্বংস করে ফেলেছে। তো যারা এই কাজটা করেছে তারা হয়তোবা বুঝতে পারেনি, আবেগের কারণে হয়তোবা তারা এই কাজটা করেছে, কিন্তু আলটিমেটলি কিন্তু ক্ষতিটা কিন্তু আমাদেরই। ভিতরে যে বাসভবনগুলো ছিল সেগুলো একদম ভেঙে চুরে একদম তছনছ করে ফেলছে। যে গাড়িগুলো ছিল, এই যে এখানে দেখেন অসংখ্য আসবাবপত্র কিন্তু এখানে পড়ে আছে। তো সামনে আরও দেখাবো আপনার, এগুলো হচ্ছে ছাত্ররা ক্লিন করছে। তো আমি হচ্ছে ক্লিনিংয়ের কাজই করছিলাম, এর ফাঁকে একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে এটার ভিতরেও দেখেন একদম গাছ থেকে শুরু করে একদম কিছুই তারা বাদ দেয়নি। এই যে দেখেন গাড়িটার অবস্থা একদম, এগুলো কিন্তু সবই কিন্তু সরকারি সম্পদ। সরকারি সম্পদ মানে হচ্ছে আমাদের সম্পদ। তো আলটিমেটলি যারা পরবর্তীতে এখানে আসবে তারা কিন্তু আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এই জিনিসগুলো আবার পুনরায় ক্রয় করবেন। আলটিমেটলি টাকাটা কিন্তু আমাদেরই যাচ্ছে। তো এই যে সামনে হচ্ছে আপনার ক্লিনিংয়ের কাজ করছে, মানে সব কিছু পরিষ্কার করে রাষ্ট্রীয় যে সম্পদগুলো সেগুলো রাষ্ট্রের কাছে হস্তান্তর করার জন্যই ছাত্ররা এই কাজগুলো করছে। তো এখানে দেখেন আপনার কিছু কিন্তু ভাঙতে বাদ দেয়নি, একদম টিভি ফ্রিজ থেকে শুরু করে ঘরের আসবাবপত্র, ফুলের টব থেকে শুরু করে সব এভরিথিং এখানে কিন্তু আসলে সব কিছু নষ্ট করেছে। সেগুলো আপনার হয়তো বা কিছু নিয়ে যেতে পারেনি, সেগুলো হচ্ছে রাস্তায় ফেলে গেছে দেখেন। তো আসলে এগুলো দেখার পর একটু কষ্টই লাগছে যে আসলে এই জিনিসগুলো এভাবে হয়তো বা নষ্ট করা ঠিক হয়নি। এই যে এখানেও একটা গাড়ির একদম মানে গাড়িগুলো হয়তো বা নিতে পারেনি, যার জন্য এরকম একদম ভেঙে চুরে তছনছ করে রেখে গেছে। আর আপনারা যদি এখানে দেখেন একদম দেখতেই পাচ্ছেন যে অসংখ্য জিনিসপত্র কিন্তু সবাই এই যে গুছগাছ করছে, এগুলো আপনার গুছিয়ে আপনার সরকারের কাছে জমা দিয়ে যাবে আর কি। সরকারের মানে যে কর্মকর্তারা এখানে আছে আর কি, যারা দায়িত্বে আছে তাদের কাছে এখন জমা দিয়ে যাবে। এই যে দেখেন, মানে একটা ঘরে একটা সংসারে তো আসলে কম জিনিসপত্র থাকে না, আর তারা তো বিলাসবহুল মানে লাইফ লিড করতো, যার কারণে আপনার তাদের তো সব কিছু একটু অন্যরকম। তো এই যে এখানে এসি পর্যন্ত তারা বাদ দেয়নি। দেখুন
এদিকে সবাই থাকেন, সমস্যা নেই, কিন্তু লাঠি সোটি নিয়ে কেউ ভবনে প্রবেশ করবেন না।
আমরা সবাইকে সিরিয়াল মেনটেন করে হাঁটি। সবার উদ্দেশ্যে বলছি, আমরা কেউ কোনো বিশৃঙ্খলা করবো না। আমরা ছাত্র সমাজ কোনো বিশৃঙ্খলাকে প্রশ্রয় দিব না।
সবাই ঝাড়ু হাতে যার যার মতো ক্লিন করছে।
ভিতরে মানুষ দরকার। এটা ছিঁড়বে না, এটা ছিঁড়বে না, হাসিনার পর্দা অনেক দাম।
হাসিনার পর্দা না? তো এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হাসিনার পর্দা।
এটা আমরা।
এভাবেই আসলে সব ময়লাগুলো একসাথে করে এক জায়গায় স্তূপ করছে এবং রাষ্ট্রীয় যে সম্পদগুলো আপাতত ভালো আছে সেগুলো হচ্ছে আপনার একসাথে করে সেগুলো হচ্ছে আপনার একটা জায়গায় রাখা হচ্ছে। আর বাইরের কাউকেই এখন অ্যালাউ করা হচ্ছে না ভিতরে। তবে যারা এই ভিতরে ঢুকে এই তাণ্ডবগুলো করেছে তাদেরকে আমি বলবো, তারা কোনোভাবেই এই কাজটি আপনার ঠিক করেনি। আর আমি যদি এই সাইডটাতে যাই, এই দিক দিয়ে হচ্ছে আমি মানে আপনার সংসদ ভবনের আরও একটি গেট। তো আমি এই জায়গাটা দেখেন কতটা সুন্দর। এই জায়গাটাও কিন্তু এরকম অপরিষ্কারই ছিল, কিন্তু এই ভলেন্টিয়ার যারা আছে তারা হচ্ছে এই জায়গাটাকে পুরোটাই হচ্ছে আপনার ক্লিন করে দিয়েছে। যারা এখানে ভলেন্টিয়ারের কাজ করছে তারা আসলে সব রাস্তাগুলো এবং ভিতরে যে পুরো এরিয়াটা আছে সবটাই হচ্ছে আপনার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আগের মতো করে তারপর তারা এখান থেকে চলে যাবে। আর এই সাইডটা দিয়েও আপনার সংসদ ভবনের কিছুটা অংশ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমি একদম সামনের সাইডে চলে যাচ্ছি। তো আসলে এই দিক দিয়ে হচ্ছে সংসদ ভবনের মেইন গেট, মানে আমরা যেটা রাস্তা থেকে মেইন রোড থেকে যেটা দেখতে পারি। তো আসলে ভিতরের এরিয়াটা আসলে এতটাই সুন্দর এবং এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ভলেন্টিয়াররা করেছে যে একদম আগের মতোই মনে হচ্ছে যে আপনার এটার ভিতরে কোনো কিছুই হয়নি। তো যারা এখানে ভলেন্টিয়াররা কাজ করেছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তারা আসলে রাষ্ট্রীয় সম্পদগুলো এইভাবে রক্ষা করে এবং তারা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটা আবার আগের অবস্থানে ফিরিয়ে আনার চেষ্টা করছে। তো তাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ। এবং যারা আমার ভিডিওটা দেখছেন, যে যেখান থেকেই দেখছেন, অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে একটু ভিডিও করে আনি এবং সেটা আপনাদেরকে দেখানোর জন্যই। তো এই সাইডটা দিয়ে দেখেন সংসদ ভবনটা কত সুন্দর লাগছে। আর এই দিকটা দিয়ে কিন্তু আগে এরকমটা ছিল না, একদম মানুষ এবং ময়লা আবর্জনা একদম স্তূপ ছিল, সেগুলো আসলে ক্লিন করেছে এবং কতটা সুন্দর লাগছে। দেখেন ওই যে বাংলাদেশের একটি পতাকা কিন্তু বাতাসে দুলছে এবং অসম্ভব ভালো লাগছে জায়গাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।